nihari দিয়ে রান্না করা bot বা bot দিয়ে রান্না করা nihari, যাই বলেন না কেন, কম্বিনেশনটা কিন্তু একেবারেই আলাদা। আর এই জিনিসটা খাইতে আজকে আমরা চার বন্ধু মিলে গিয়েছিলাম rajshahi নওগাঁ হাইওয়ে ধরে নওহাটা হাট পার হয়ে মৌগাছি বাজার নামক স্থানে। মৌগাছি বাজারে পৌঁছে পেয়ে গেলাম মাইনুল তেহারি হাউস। উনার কাছেই পাওয়া যায় এই bot এবং নেহেরির আনকমন কম্বিনেশনটি। গিয়ে দেখি উনি শুধু nihari নয়, সাথে গরুর তেহেরি এবং মুরগির বিরিয়ানিও বিক্রি করেন। নেহেরি এবং গরুর বটের কম্বিনেশন উনি বিক্রি করেন 100 এবং 120 টাকায়। তার সাথে ওনার কাছে পেয়ে যাবেন গরুর তেহারি, যেটা উনি বিক্রি করেন 100 এবং 50 টাকা প্লেট হিসাবে। আর মুরগির বিরিয়ানি পেয়ে যাবেন আপনারা 50 টাকা প্লেট। আমরা মেনলি গিয়েছিলাম ওখানে নেহেরি এবং বটের কম্বিনেশনের স্বাদটুকু নিতে। ওখানে গিয়ে ওনার তেহেরি দেখেও আমরা লোভ সামলাইতে পারি নাই। আমরা ওখানে 3 প্লেট নেহেরি নিয়েছিলাম, সাথে 1 প্লেট তেহেরি এবং 10টা গমের রুটি। এইবার তাহলে স্বাদের বিষয়ে কথা বলা যাক। bot, নেহেরি এবং রুটির যে কম্বিনেশনটা আসলেই অনেক মজার ছিল। শুধু নেহেরি দিয়ে রুটি খাওয়ার চাইতে এটা অনেকটা ডিফারেন্ট। তবে আমার মতে ওইটার সঙ্গে যদি আমরা একটু গরম পরোটা পাইতাম তাহলে বিষয়টা একেবারে জমে যাইত। নেহেরি সাইজটাও কিন্তু বেশ বড় ছিল, মনে হচ্ছিল এটা কোনো গরু ছাগলের হাড্ডি না, ডাইনোসরের হাড্ডি হইতে পারে। নেহেরির ওই বড় হাড্ডিগুলো আপনি চাইলে সেলফ ডিফেন্সেও ব্যবহার করতে পারবেন। তেহেরির বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো তেহেরিটা আমার কাছে অ্যাভারেজ মানের মনে হয়েছে। রেস্টুরেন্টে খাচ্ছি এমন ফিল পাবেন না, মনে হবে বাসায় রান্না করে খাচ্ছেন। তবুও জিনিসটা ভালোই ছিল। এই আমাদের খাওয়া দাওয়া কেবলই শেষ হলো, এই যে খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ, এখানে ফুল মেনু দেওয়া আছে ভাইয়ের। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। অনেক রাত হয়ে গেছে, 9:30। এই 9:30টার সময় অনেক ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা। আমাদের শহরের দিকে যেরকম গরম, এদিকে তেমন না, অনেক ঠান্ডা।